গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ তো হাদিসে আছে, এই বিষয়টা আছে। তবে এটা কি উনি যেভাবে বলেছেন ঠিক এভাবেই হবে কিনা এটা আমি আমার জায়গা থেকে শিওর না।
যারা ফ্যাসিস্ট সরকার ছিল তাদেরকে আশ্রয়ও দিয়েছে, সেই জায়গায় কি আরেকটু বুদ্ধিবৃত্তিক বক্তব্য হওয়া উচিত? ভারতের কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সাথে ছাত্র শিবিরের যোগাযোগ হচ্ছে কিনা বা ভবিষ্যতে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সম্পর্ক?
প্রতিপক্ষ রয়েছেন, তারা আমাদেরকে আদর্শিক কোনো এজেন্ডা হাজির করতে পারছেন।
কয়েকদিন আগে আমেরিকাতে একটা প্রোগ্রামে জামাতের নায়েবে আমির ভারতকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন এবং সেখানে যুদ্ধের কথা এসেছে। তিনি একটি বিশাল বাহিনীর কথাও বলেছেন যে বাহিনী যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে তারা ভারতের সাথে সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে লড়বেন, একটি সংখ্যাও বলেছেন। এই সংখ্যাটা কি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির?
দেখুন, ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই তিনি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমি শুরুতেই বিষয়গুলো ক্লিয়ার করেছি। শিবিরের প্রত্যেকটা সেশনে যখন কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়, কেন্দ্রীয় সভাপতির মাধ্যমে সকল সেট আপ কার্যক্রম, সকল ডিসিশন, সকল প্ল্যানিং সব কিছু আমরা আমাদের ফোরামের মাধ্যমে করে থাকি। আর সাবেকদের সাথে আমাদের একটা ইন্টিমেসি আছে, আমাদের তাদের সম্মানের জায়গা আছে। আমরা যেখানে পরামর্শ নেওয়ার প্রয়োজন ফিল করি আমরা নেই, অথবা ওনারা যেই পরামর্শগুলো আমাদেরকে দেওয়ার প্রয়োজন ফিল করে দেন, আমরা ফাইনালি আমাদের ফোরামের সিদ্ধান্তগুলো নেই। তো সে জায়গা থেকে ডাক্তার তাহের ভাই উনি একটা বক্তব্য দিয়েছেন পলিটিক্যাল একটা জায়গা থেকে। এখন এই বক্তব্য তো তিনি আমার সাথে পরামর্শ করে দেন নাই, তো আমি এটার দায় নেওয়া অথবা হচ্ছে এই বক্তব্য টোটালি আমি হচ্ছে এটাকে ডিফাইন করা বা এটার এক্সপ্লেনেশনটা আমি দেওয়া, এটা আমি সমীচীন মনে করছি না। এটা ওনার কাছ থেকে নিলে ভালো হতো। অবজারভেশনটা যেটা উনি যেটা বলেছেন যে গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ তো হাদিসে আছে, এই বিষয়টা আছে। তবে এটা কি উনি যেভাবে বলেছেন ঠিক এভাবেই হবে কি না এটা আমি আমার জায়গা থেকে শিওর না, বাট হয়তো উনি কোনো পারসেপশন থেকে বলেছেন, এটা উনি ভালো বলতে পারবেন।
কিন্তু এই ধরনের বক্তব্য কি রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে কিনা? যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি যারা ফ্যাসিস্ট সরকার ছিল তাদেরকে আশ্রয়ও দিয়েছে, সেই জায়গায় কি আরেকটু বুদ্ধিবৃত্তিক বক্তব্য হওয়া উচিত কিনা?
না, সেটা শুধুমাত্র ওনার ক্ষেত্রে না, সব রাজনৈতিক বিদদের ক্ষেত্রেই হচ্ছে আরও বেশি ওয়াইজ ওয়েতে বক্তব্য দেওয়া, ডিপ্লোম্যাটিক বিষয়গুলোকে মাথায় রাখা, এটা শুধু ওনার ক্ষেত্রে না, আমি মনে করি এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশে এটাতে সবচেয়ে বেশি ঘাটতি বিভিন্ন রাজনীতিবিদদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি, এটা ঠিক হওয়া উচিত।
ছাত্র শিবির শুধু বাংলাদেশে রাজনীতি করে, কিন্তু তাদের তো আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক বন্ধু আছে। ছাত্র শিবির কোন কোন সংগঠনের সাথে যোগাযোগ মেনটেন করে এবং ভারতের সাথে বা ভারতের কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সাথে ছাত্র শিবিরের যোগাযোগ হচ্ছে কিনা বা ভবিষ্যতে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সম্পর্ক? আপনি যেহেতু কেন্দ্রীয় সভাপতি, নিশ্চয়ই আপনি জানেন বিষয়গুলো।
আচ্ছা, আমরা হচ্ছি ইপসু যে সংগঠন রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সেটা সদস্য হিসেবে সেটার প্রত্যেক বছরেই কনফারেন্স হয়। এরপর বিভিন্ন ইস্যুতে আমরা পরস্পরের সাথে কোঅপারেট করি। এরপর হচ্ছে তার্কি বেসড বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের সাথে আমাদের কোঅপারেশন হয়। আপনি লক্ষ্য করবেন যে কিছুদিন আগে আমরা মালয়েশিয়া গিয়েছি, তার আগে তার্কিতে সফর হয়েছে। এভাবে করে বিভিন্ন সময়ে বিভিন্ন কান্ট্রিগুলো তাদের কনফারেন্সে আমাদেরকে ইনভাইট করে। আবার আমাদেরও লাস্ট যেটা মেম্বার কনফারেন্স হয়েছিল, সেখানেও আমরা বেশ কিছু সংগঠনকে দাওয়াত দিয়েছিলাম, তারা এসেছিল। তো এই কাজগুলো আমাদের সাথে সবসময় হয়, এগুলো ভ্যারি করে, বিভিন্ন কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে। ওইভাবে আসলে এতটা অ্যাক্টিভ বা মনে হয় না আমার কাছে, বাট তারা তাদের জায়গাতে কাজ করছে, আমরা আমাদের জায়গাতে কাজ করছি।
আপনি এত বড় একটা সংগঠনের সভাপতির দায়িত্ব নেয়ার পর আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল বা সামনেও কি চ্যালেঞ্জ রয়েছে?
জি, আমি তো ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত সেই অনেক ছোটবেলা থেকে। তো তখন থেকে শিবিরের একভাবে ধাপে ধাপে এই পর্যায়ে হয়তো আল্লাহ তাআলা কবুল করেছেন, দায়িত্ব পালন করছি। তো গত জানুয়ারিতে যখন আমাদের সেট আপ হলো, তো তখনই সবচেয়ে যেটি আমাকে চ্যালেঞ্জ ফিল হয়েছে যে সবাইকে ওন করে বাংলাদেশে একটা রাজনৈতিক নয়া স্বরূপ তৈরি করা, যেটা বিগত সময় কিছুটা ঘাটতি ছিল, আমাদের পারস্পরিক বোঝাপড়ার মধ্যে ঘাটতি ছিল, দলগুলোর মধ্যে এক ধরনের কনফ্লিক্টিং একটা মনোভাব সবসময় কাজ করতো। তো সে জায়গা থেকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে ছাত্র শিবিরকে সবার করে তোলা এবং সবার হয়ে ওঠার মধ্য দিয়ে যে একটা রাষ্ট্রে বা ক্যাম্পাসগুলোতে শিবির তার আদর্শিক জায়গাটাকে সবার কাছে তুলে ধরা। তো এটা একটা চ্যালেঞ্জ ছিল এবং সেভাবে কাজ করে যাচ্ছে। আশা করছি কিছুটা সহযোগিতা শিক্ষার্থীরা ভালোভাবে নিচ্ছে, আমরা কিছুটা ইমপ্রুভ করতে পেরেছি। আরেকটা বড় চ্যালেঞ্জ যেটা অতীতে আমাদের ক্ষেত্রে সবসময় হয়েছে, যে বিভিন্ন ব্লেমিং এবং প্রোপাগান্ডার রাজনীতি, এবং আমাদের সবসময় এটার মধ্য দিয়ে যেতে হয়েছে। তো আগে যারা ছাত্রলীগ ছিল তারা আমাদেরকে এক ধরনের ট্যাগিংয়ের মধ্য দিয়ে রাখতো সবসময়। তো আমরা ভেবেছিলাম যে 5ই আগস্টের পর বাংলাদেশে এই ট্যাগিংয়ের রাজনীতি টোটালি নির্মূল হয়ে যাবে, কিন্তু দেখছি যে না, নতুন করে যারাই আমাদের প্রতিযোগী রয়েছেন, প্রতিপক্ষ রয়েছেন, তারা আমাদেরকে আদর্শিক কোনো এজেন্ডা হাজির করতে পারছেন না, অথবা আমরা যে এজেন্ডাগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাচ্ছি তার বিপরীতে তারা যে আরও গঠনমূলক বা তার চেয়ে আরও কম্প্রিহেন্সিভ এজেন্ডা নিয়ে আসবে সেটা করতে না পেরে তারা হচ্ছে সে প্রোপাগান্ডার নতুন নতুন তত্ত্ব নিয়ে হাজির হচ্ছে। তো এটা আমার জন্য কিছুটা চ্যালেঞ্জ ছিল, আমরা চেষ্টা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ।